ইউক্রেনকে মার্কিন যুক্তরাষ্ট্রের দেওয়া আলটিমেটাম শেষ হয়ে আসায় নতুন করে সময় বাড়াতে ইউরোপীয় দেশগুলো তৎপর হয়ে উঠেছে। ফ্রান্স, জার্মানি এবং অন্যান্য ইউরোপীয় রাষ্ট্র এখন পরিকল্পনার বড় অংশ আবারও লেখার চেষ্টা করছে, তবে এমনভাবে লিখছে যাতে প্রকাশ্যে ওয়াশিংটনের বিরোধিতা না করতে হয়। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ তড়িঘড়ি করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে আবারও আলোচনার সুযোগ চেয়েছেন। এর পাশাপাশি ইউরোপীয় নেতারা জি টোয়েন্টি সম্মেলনের ফাঁকে বৈঠকে বসার পরিকল্পনা করেছেন, যেখানে তারা যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক বজায় রেখে ইউক্রেনকে আরও সময় দেওয়ার একটি কৌশল তৈরি করতে চান। ইউরোপীয় কর্মকর্তারা মনে করছেন, মার্কিন পরিকল্পনার বর্তমান রূপে ইউক্রেনকে চাপ দেওয়া হলে যুদ্ধক্ষেত্রের বাস্তব পরিণতি আরও খারাপ হতে পারে এবং কিয়েভের আলোচনার অবস্থান দুর্বল হয়ে পড়বে।